এই মানুষটারে ভাই, আগুনের পাশে বসে দিন রাত কাটায়। হাত পোড়ে, মুখে ফুঁ দেয়, কাঁচের টুকরাগুলা গলায়, বানায় ফুলদানি। দেখতে যত সুন্দর লাগে, ভিতরে তত কষ্ট লোকানো থাকে। প্রতিটা ফুঁ, প্রতিটা ঘাম যেন তার পরিবারের নিঃশ্বাস। এই আগুনের তাপে গলতেছে শুধু কাঁচ না রে, গলতেছে ওর নিজের জীবন। একটা ফুলদানি বিক্রি হইলেই বাচ্চার স্কুলে যায় খরচ, স্ত্রীর মুখে এক চামচ ভাত যায়। হাসে মানুষটা, কিন্তু ওই হাসির ভিতরে কত আগুন, তা কেউ বোঝে না রে ভাই। ওর হাতের ফোসকা, ওর চোখের নিচে কালচে দাগ, এগুলা কষ্টের দাগ না, এগুলা ত্যাগের চিহ্ন। দেখো, আগুনে গলা কাঁচের ভেতরেও কেমন ফুটে ওঠে রং। ঠিক তেমনি দুঃখের ভিতরেও ফুটে ওঠে এক মেহনতির সৌন্দর্য। এই দানিটা শুধু সাজানোর জিনিস না রে ভাই, এইটা এক বাবার সংগ্রামের চিহ্ন।